সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
আসাম পুলিশের সকলকে খুন করব, হুমকি মিজোরামের সাংসদের, মহাবিপাকে ভারত সরকার। রাশিয়ার সঙ্গে উত্তেজনার মধ্যেই ইউক্রেনের সামরিক মহড়া। সন্ত্রাসবাদের মূলোৎপাটন পর্যন্ত লড়বে ইরান ও সিরিয়া, বললেন বাশার আল আসাদ। আমি লিডার নই, ক্যাডার, বললেন মমতা ব্যানার্জি। সিরিয়া থেকে সেনা প্রত্যাহারের পরিকল্পনা নেই বাইডেনের। ক্যাপিটল হিলে হামলা লোমহর্ষক বর্ণনা দিলেন চার পুলিশ সদস্য। এবং তিউনিশিয়া সংকটে নিয়ে বিদেশি সোশ্যাল মিডিয়াতে তোলপাড়।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
দর্শক, এই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আপনি কোন স্থান থেকে শুনছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। আসাম পুলিশের সকলকে খুন করব, হুমকি মিজোরামের সাংসদের। গত সোমবার আসাম মিজোরাম সীমান্তে বড় ধরনের সংঘর্ষ হয়। আসাম পুলিশের ছয় কর্মী ও এক সাধারণ মানুষ নিহত হন। আসাম পুলিশের অভিযোগ, পুরো ঘটনার পিছনে ছিল ষড়যন্ত্র। ষড়যন্ত্রকারীদের অন্যতম হলেন মিজোরামের রাজ্যসভা সংসদকে ভানলালভেনা। সংসদের বাদল অধিবেশন উপলক্ষে তিনি এখন আছেন দিল্লিতে। তাকে জিজ্ঞাসাবাদের জন্য রাজধানীতে যাচ্ছে আসাম পুলিশ। সংসদ ভবনের বাইরে ভানলালভেনা সাংবাদিকদের বলেন, আসামের দুইশোর বেশি পুলিশকর্মী মিজোরামের সীমান্ত পেরিয়ে ঢুকেছিল। আসাম পুলিশই প্রথমে গুলি চালায়, তারপরে গুলি চালায় মিজোরামের পুলিশ। আসাম পুলিশের ভাগ্য ভালো, তাদের সকলকে আমরা খুন করিনি। তারা যদি ফের মিজোরামে ঢোকে সকলকে খুন করব। বুধবার সন্ধ্যায় আসাম পুলিশের পদস্থ কর্তা জিপি সিং টুইট করে বলেন, সংবাদ মাধ্যমে ভানলালভেনা যে সাক্ষাৎকার দিয়েছেন তাতে মনে হয় ষড়যন্ত্রে তার সক্রিয় ভূমিকা ছিল। জিপি সিং জানান, আসাম পুলিশ একটি পিকচার গ্যালারি তৈরি করছে। মিজোরাম পুলিশের যে কর্মীরা সেদিন গুলি চালিয়েছিল তাদের সকলের ছবি সেই গ্যালারিতে থাকবে। আসাম প্রশাসন ঘোষণা করেছে, সেদিন তারা পুলিশের উপর হামলা চালিয়েছিল, তাদের সম্পর্কে তথ্য দিতে পারলে পাঁচ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। সংঘর্ষের পরে মিজোরামের মুখ্যমন্ত্রী জোরামথাঙ্গা টুইটারে হিংসার ছবি দিয়ে লেখেন, অবিলম্বে এসব বন্ধ হওয়া দরকার। তিনি দাবি করেন, কাছাড় হয়ে মিজোরামে ফেরার সময় নিরীহ মানুষের ওপর হামলা করেছে গুন্ডা বাহিনী, দুষ্কৃতীরা ছিনতাই, লুটপাট করেছে। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার উদ্দেশ্যে তার প্রশ্ন, আপনি কি করে এই নৈরাজ্য সমর্থন করছেন? আসাম সরকার থেকে পাল্টা টুইট করে বলা হয়, মাননীয় জোরামথাঙ্গাজি, মিজোরামের এসপি আমাদের বাহিনীকে ফাঁড়ি থেকে সরিয়ে নিতে বলেছেন। তারা না সরা পর্যন্ত ওদের লোকজন হিংসা থামাবে না, কোনো আবেদনই শুনবে না। এই পরিস্থিতিতে কিভাবে আমরা সরকার চালাবো? আপনি যত দ্রুত সম্ভব হস্তক্ষেপ করবেন আশা করছি। একই সঙ্গে হিমন্ত টুইট করে জানান, তিনি মিজোরামের মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলেছেন। তিনি লিখেন, আমি ফের বলছি, আসাম দুই রাজ্যের সীমান্তে শান্তি স্থিতাবস্থা বজায় রাখবে।
প্রয়োজনে আইজল গিয়ে সমস্যা নিয়ে কথা বলায় আমার আগ্রহের কথা প্রকাশ করেছি। আইজল, কোলাশিব ও মামিত মিজোরামের তিনটি জেলার সঙ্গে আসামের কাছাড়, হাইলাকান্দি ও করিমগঞ্জের একশো চৌষট্টি দশমিক ছয় কিলোমিটার দীর্ঘ সীমান্ত ঘিরে বিরোধ বহুদিনের। মাঝে মধ্যে সীমান্তের বিতর্কিত এলাকায় সংঘর্ষ হয় দুই রাজ্যের বাসিন্দাদের। উভয় পরস্পরের বিরুদ্ধে অনুপ্রবেশের অভিযোগ তোলে। শেষ গণ্ডগোল হয়েছিল জুনে। দুই রাজ্যের নিরাপত্তা বাহিনী পরস্পরের দিকে জোর করে ঢুকে পড়ার অভিযোগ করেছে। শুধু মিজোরাম নয়, মেঘালয়, অরুণাচল প্রদেশেরও সীমান্তে বিরোধ আছে আসামের। রাশিয়ার সঙ্গে উত্তেজনার মধ্যেই ইউক্রেনে সামরিক মহড়া। রাশিয়ার সঙ্গে চলমান উত্তেজনার মধ্যে এক মাসের মাথায় আবারও বড় ধরনের সামরিক মহড়া চালিয়েছে ইউক্রেন। থ্রি সোর্ড বা তিন তলোয়ার নামের এই মহড়ায় অংশ নিয়েছে যুক্তরাষ্ট্র। গত সতেরোই জুলাই শুরু হওয়া এই মহড়া শেষ হবে ত্রিশে জুলাই। রাশিয়ার সঙ্গে উত্তেজনার মধ্যেই ইউক্রেনের সামরিক মহড়া। নেটোর সঙ্গে রাশিয়ার চলমান উত্তেজনার মধ্যে এই সামরিক মহড়া আরও অস্থিরতা বাড়াবে বলে মনে করছেন নিরাপত্তা বিশ্লেষকরা। কৃষ্ণ সাগরে একের পর এক শক্তির জানান দিচ্ছে ইউক্রেন, আর তাতে সহযোগিতা করে যাচ্ছে যুক্তরাষ্ট্র। রাশিয়ার সাথে চলমান উত্তেজনার মধ্যেই নিজেদের অস্তিত্বের জানান দিতে যেন মরিয়া হয়ে উঠেছে কিয়েভ। গেল জুন মাসে ত্রিশটি দেশের সাথে ব্যাপক আকারে সামরিক মহড়ার পর আবারও অস্ত্র প্রদর্শনে ব্যস্ত দেশটি। সতেরোই জুলাই যুক্তরাষ্ট্র, পোল্যান্ড ও লিথুয়ানিয়াকে সাথে নিয়ে সামরিক মহড়া শুরু করে ইউক্রেন, যা শেষ হবে আগামী ত্রিশে জুলাই। তিন তলোয়ার দুই হাজার একুশ নামের স্থল মহড়ায় এক হাজার একশো সেনা সদস্য, দুইশো সাঁজোয়া যান এবং হেলিকপ্টার অংশ নিয়েছে। সীমান্তে সামরিক কৌশল সক্ষমতা বাড়ানোই এই মহড়ার উদ্দেশ্য। ইউক্রেন সেনাবাহিনীর কমান্ডার ইয়েভেন ময়সুক বলেন, আপনি দেখবেন যে এখানে বেশ কয়েকটি প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, যাতে বৈরী আবহাওয়া এবং দুর্গম অঞ্চলে কিভাবে শত্রুপক্ষের সঙ্গে লড়াই করে টিকে থাকতে হবে সে বিষয়টিকে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। তিন দেশের সমন্বয়ে মহড়া চালানো হচ্ছে। ইউক্রেন সীমান্তে রুশ সেনা উপস্থিতি জোরদার ও নেটোর সাথে চলমান উত্তেজনার মধ্যে তিন দেশের এই মহড়া নতুন করে অস্থিরতা বাড়াবে বলে মনে করছেন নিরাপত্তা বিশ্লেষকরা। এর আগে কৃষ্ণসাগরে নিজেদের জলসীমায় ঢোকার অভিযোগে ব্রিটিশ যুদ্ধজাহাজকে গুলি ও বোমা নিক্ষেপ করে ধাওয়া করার দাবি করে মস্কো। এ নিয়ে পশ্চিমা দেশগুলোর সাথে রাশিয়ার তুমুল উত্তেজনা দেখা দেয়। বার্তা সংস্থা ইন্টারফ্যাক্স বলছে, ক্রিমিয়ায় রুশ জলসীমার কাছে এইচ এম এস ডিফেন্ডার প্রবেশ করলে সেখানকার টহল জাহাজ থেকে সতর্কতামূলক গুলি ছোড়া হয়েছে। এছাড়া ব্রিটিশ যুদ্ধজাহাজের পথে একটি বিমান থেকে বোমাও নিক্ষেপ করা হয়েছে। তবে ব্রিটেনের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তাদের জাহাজ ইউক্রেনের জলসীমা দিয়ে চলছিল, কোনো সতর্কতামূলক গুলি ছোড়া হয়নি। ব্রিটিশ প্রতিরক্ষা সেক্রেটারি বেন ওয়ালিস বলেন, এইচ এম এস ডিফেন্ডার নিয়মিত পরিক্রমণ পথ দিয়ে চলছিল এবং আন্তর্জাতিক জলসীমা দিয়ে যাতায়াত করেছে। তখন রুশ যুদ্ধজাহাজ সেটিকে অনুসরণ করেছে। ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, রুশরা সেখানে কামান দাগানোর অনুশীলন করছিলেন। তাদের তৎপরতা নিয়ে আগে সতর্ক করে দেওয়া হয়েছিল। এইচ এম এস ডিফেন্ডার লক্ষ্য করে কোনো গুলি আসেনি। দু হাজার চোদ্দ সালে ক্রিমিয়া উপদ্বীপকে রাশিয়ার সঙ্গে একীভূত করে নেওয়ার পর থেকেই মস্কোর সঙ্গে কিয়েভের উত্তেজনা বাড়ছে। যদি এখন পর্যন্ত ঘটনায় কোনো আন্তর্জাতিক স্বীকৃতি পায়নি রাশিয়া। এছাড়া পূর্বাঞ্চলীয় ডনবাস অঞ্চলে সংঘাতে বিচ্ছিন্নতাবাদীদের সমর্থন দিচ্ছে রাশিয়া।
সন্ত্রাসবাদের মূলোৎপাটন পর্যন্ত লড়বে ইরান ও সিরিয়া, বললেন বাশার আল আসাদ। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ ইরানকে তার দেশের প্রধান সহযোগী উল্লেখ করে বলেছেন, সন্ত্রাসী গোষ্ঠীগুলোর মূলোৎপাটন পর্যন্ত দুদেশ যৌথভাবে সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাবে। সিরিয়া সফররত ইরানের সংসদ স্পিকার মোহাম্মদ বাকের কলিবফ বুধবার দামেস্কে প্রেসিডেন্ট আসাদের সঙ্গে সাক্ষাৎ করতে গেলে তিনি মন্তব্য করেন। তিনি বলেন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে যুদ্ধে ইরান সত্যিকার অর্থে সিরীয় জনগণের পাশে দাঁড়িয়েছে এবং সর্বাত্মক সহযোগিতা করেছে। সিরিয়ার প্রেসিডেন্ট বলেন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে দুদেশের যৌথ যুদ্ধ ইতিবাচক ফল দিয়েছে এবং সন্ত্রাসী গোষ্ঠীগুলোর হাত থেকে সিরিয়ার প্রতি ইঞ্চি ভূমি পুনরুদ্ধার না করা পর্যন্ত এ যুদ্ধ চলবে। সাক্ষাতে ইরানের সংসদ স্পিকার তার দেশের পাশাপাশি সিরিয়ায় অনুষ্ঠিত সাম্প্রতিক প্রেসিডেন্ট নির্বাচনের প্রতি ইঙ্গিত করে বলেন, এসব নির্বাচনে ইরান ও সিরিয়ার জনগণ প্রমাণ করেছে চাপ প্রয়োগ করে তাদেরকে কাবু করা যাবে না। দুই দেশের জনগণের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে বিশ্বের কোনো শক্তি সফলতা লাভ করতে পারবে না। সাক্ষাতে সিরিয়ার প্রেসিডেন্ট ও ইরানের পার্লামেন্ট স্পিকার দ্বিপক্ষীয় সহযোগিতার পাশাপাশি আঞ্চলিক ও আন্তর্জাতিক পরিস্থিতি নিয়ে আলোচনা ও মতবিনিময় করেন। মোহাম্মদ বাকের কলিবফ ইরানের একটি সংসদীয় প্রতিনিধি দল নিয়ে মঙ্গলবার সিরিয়ার রাজধানী দামেস্কে পৌঁছান। তেহরান ও দামেস্কের মধ্যে অর্থনৈতিক সহযোগিতা শক্তিশালী করা হচ্ছে তার এ সফরের অন্যতম লক্ষ্য। আমি লিডার নই, ক্যাডার, বললেন মমতা ব্যানার্জি। কংগ্রেস সভাপতি সোনিয়া গান্ধীর সঙ্গে বৈঠক করলেন মমতা ব্যানার্জি, ছিলেন রাহুল গান্ধীও। সোনিয়ার সাথে প্রায় পঁয়তাল্লিশ মিনিট ধরে বৈঠক করার পর মমতা জানিয়েছেন, খুবই ইতিবাচক বৈঠক হয়েছে। তারা দেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে কথা বলেছেন, পেগাসাস সহ বিভিন্ন বিষয়ে কথা হয়েছে। মমতা জানিয়েছেন, ভবিষ্যতে একটা ইতিবাচক ফল পাওয়া যাবে বলে তিনি আশা করছেন। এদিন সাংবাদিকদের কাছে মমতা বলেন, তিনি জ্যোতিষী নন, তাই বিরোধী জোটের মুখ কে হবেন, কে নেতৃত্ব দিবেন তা তিনি জানেন না। তিনি চান বিরোধীরা একজোট হোক, বিজেপির প্রার্থীর বিরুদ্ধে সম্মিলিত বিরোধী প্রার্থী লড়াই করুক। মমতা জানিয়েছেন, তিনি প্রধানমন্ত্রী হতে ইচ্ছুক নন। তার কলকাতায় একটা ছোট্ট সুইট হোম আছে। তিনি চান বিরোধীরা একজোট হোক। তিনি বলেন, আমি লিডার নই, ক্যাডার, আমি স্ট্রিট ফাইটার, তবে এক সকলকে একজোট হতে হবে, একা আমি কিছু করতে পারবো না। মমতা জানান, দুই হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের কিছুদিন বাকি আছে। সামনে উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, পাঞ্জাবের বিধানসভা নির্বাচন, সেখানে বিরোধীরা এক হয়ে লড়ুক। মমতা এদিন তার সংসদীয় দলের বৈঠক করেন। বৈঠকের পর দলের লোকসভা সংসদ সদস্য কল্যাণ ব্যানার্জি জানিয়েছেন, সংসদ সদস্যরা মমতা ব্যানার্জিকে দেশের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান। এখন দেশের মধ্যে তিনি বিরোধীদের প্রধান মুখ, তিনি একমাত্র বিজেপিকে হারাতে পারেন। তাই আমরা প্রস্তাব নিয়েছি মমতার নেতৃত্বে লড়ে নরেন্দ্র মোদীকে উৎখাত করতে চাই। এ খবর জানিয়েছে ডয়চে ভেলে। সিরিয়া থেকে সেনা প্রত্যাহারের পরিকল্পনা নেই বাইডেনের। সিরিয়া মার্কিন সেনাদের উপস্থিতির অবসান ঘটানোর কোনো পরিকল্পনা নেই প্রেসিডেন্ট জো বাইডেনের। অথচ এর আগে তিনি মধ্যপ্রাচ্যে আমেরিকার চিরকালীন যুদ্ধের অবসান ঘটানোর কথা বলেছিলেন। এখন সেই অবস্থান থেকে সরে যাচ্ছেন জো বাইডেনের প্রশাসন। মার্কিন গণমাধ্যম পলিটিকো এক রিপোর্টে জানিয়েছে, বাইডেন প্রশাসনের একজন সিনিয়র কর্মকর্তা বলেন, কথিত সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সেস এসডিপিকে উগ্র সন্ত্রাসী গোষ্ঠী দায়েশের বিরুদ্ধে লড়াইয়ে সহযোগিতা করার জন্য সিরিয়ায় মার্কিন সেনা মোতায়েন থাকবে। এ ব্যাপারে এখনই কোনো পরিবর্তনের কথা বলা যাবে না। তবে পলিটিকোর কাছে মার্কিন কর্মকর্তা নিজের নাম পরিচয় প্রকাশ করতে চাননি। ইরাক থেকে মার্কিন সেনা প্রত্যাহারের ব্যাপারে যখন বিতর্ক চলছে, তখন সিরিয়া থেকে সেনা প্রত্যাহার প্রসঙ্গে রিপোর্ট প্রকাশ হলো। সোমবার মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এবং ইরাকের প্রধানমন্ত্রী মুস্তাফা আল কাজিমি হোয়াইট হাউসে বৈঠক করেন এবং তারা একটি চুক্তিতে পৌঁছান যে ইরাকে মার্কিন সামরিক বাহিনীর যুদ্ধ মিশন চলতি বছরের মধ্যেই শেষ হবে। তবে ইরাকে যে আড়াই হাজার সেনা মোতায়েন রয়েছে তাদেরকে প্রত্যাহার করা হবে না, বরং তারা সামরিক উপদেষ্টা হিসেবে কাজ করবে। ক্যাপিটল হিলে হামলার লোমহর্ষক বর্ণনা দিলেন চার পুলিশ সদস্য। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসির ক্যাপিটল ভবনে ছয় জানুয়ারি তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সমর্থকদের হামলার ঘটনায় জবানবন্দি দিয়েছেন চার পুলিশ সদস্য। সেদিনের লোমহর্ষক অভিজ্ঞতার বর্ণনা দেওয়ার সময় তারা আবেগে কেঁদে ফেলেন। নভেম্বরের প্রেসিডেন্ট নির্বাচনে বিজয়ী জো বাইডেনের অনুমোদন আটকানোর ব্যর্থ চেষ্টায় ওই হামলা চালানো হয় বলে অভিযোগ রয়েছে। ক্যাপিটল পুলিশ বাহিনীর দুজন এবং ওয়াশিংটন শহরের পুলিশ বিভাগের দুজন সদস্য বলেন, প্রায় আটশো দাঙ্গাকারী নিরাপত্তা বাহিনীকে অগ্রাহ্য করে ক্যাপিটল ভবনে ঢুকে পড়ে। তাদের অস্ত্র ছিনিয়ে নেওয়ার চেষ্টা, হাতাহাতি, ক্ষতিকর রাসায়নিক পদার্থ নিক্ষেপ, তাদের বিরুদ্ধে বর্ণবাদী এবং রাজনৈতিক মন্তব্য করে। ক্যাপিটল ভবন, যাকে কিনা গণতন্ত্রের প্রতীক হিসেবে দেখা হয়, তার উপর গত দুইশো বছরের বেশি সময়ের ইতিহাসে এটি ছিল ভয়াতম হামলা। প্রতিনিধি পরিষদের সাতজন ডেমোক্রেটিক সদস্য এবং সিলেক্ট কমিটির দুজন রিপাবলিকান আইন প্রণেতা ওই চারজন পুলিশ সদস্যের জবানবন্দি শোনেন। জাতীয় টেলিভিশনে এটি সম্প্রচার করা হয়। সাড়ে তিন ঘন্টা শুনানিতে পুলিশ সদস্য আকুইলিনো গনেল বলেন, দাঙ্গাকারীরা আমাকে বিশ্বাসঘাতক, কলঙ্ক বলে গালি দেয়। তারা বলে আমাকে মেরে ফেলা উচিত। আমাদেরকে সেদিন যে অবস্থায় পড়তে হয়েছিল তা ছিল মধ্যযুগীয় যুদ্ধক্ষেত্রের মতো একটি অভিজ্ঞতা। ওয়াশিংটন পুলিশের মাইকেল ফ্যানন বলেন, আমাকে ধরে পেটানো হয় এবং আমার শরীরে টেজার ছোড়া হয়। এসব আমাকে বিশ্বাসঘাতক বলে গালি দেওয়া হচ্ছিল। আমাকে বিবস্ত্র করে আমারই অস্ত্র দিয়ে মেরে ফেলার অবস্থা তৈরি হয়েছিল। আমাকে বারবার টেজার ছোড়া হয়। আরেক পুলিশ সদস্য হ্যারিটন বলেন, ওই দিনের কথা শারীরিক এবং মানসিকভাবে তিনি ভুলতে পারেননি। তিনি এখনও মানসিক থেরাপি নিচ্ছেন। তবে তিনি সেদিনের বিক্ষোভকারীদের উদ্দেশ্যে বলেন, তোমরা সবাই গণতন্ত্রকে চাপা দিতে চেয়েছিলে, কিন্তু তোমরা ব্যর্থ হয়েছ। তিউনিশিয়ার সংকটে নিয়ে বিদেশে সোশ্যাল মিডিয়াতে তোলপাড়। তিউনিশিয়ার রাজনৈতিক সংকটকে কেন্দ্র করে সৌদি আরব ও আরব আমিরাতের সোশ্যাল মিডিয়াতে তোলপাড় চলছে। বুধবার এমন সংবাদ দিয়েছে কাতারের গণমাধ্যম আল জাজিরা। আল জাজিরা খবরে বলা হয়েছে, তিউনিশিয়ার ভয়াবহ রাজনৈতিক সংকটকে কেন্দ্র করে সৌদি আরব ও আরব আমিরাতের সোশ্যাল মিডিয়া বা সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড় চলছে। এসব সামাজিক যোগাযোগ মাধ্যম এমনভাবে যুক্তি দেওয়া হচ্ছে যে তিউনিশিয়ার প্রেসিডেন্ট কাইস সাইদ দেশটির প্রধানমন্ত্রীকে বরখাস্ত করে আর পার্লামেন্ট স্থগিত রেখে সঠিক কাজ করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এসব প্রোপাগান্ডার মিথ্যা তথ্য দেওয়ার কার্যক্রম শুরু হয়েছে সৌদি আরব ও আরব আমিরাতের সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে। রোববার তিউনিশিয়ার প্রেসিডেন্ট কাইস সাইদ এমন নজিরবিহীনভাবে ওই পদক্ষেপগুলো নিলে টুইটারে একটি হ্যাশট্যাগ চালু করা হয়। ওই হ্যাশট্যাগে লেখা যে তিউনিশিয়ারা মুসলিম ব্রাদারহুডের বিরুদ্ধে বিদ্রোহ করেছে। মুসলিম ব্রাদারহুডকে সামনে এনে এই হ্যাশট্যাগ চালু করার প্রবণতা দেখা গেছে। কিন্তু এই বিষয়টি এখনও স্পষ্ট নয় কেন শুধুমাত্র মধ্যপ্রাচ্য অঞ্চলে কতগুলো সাধারণ মানুষের অভিমত নিয়ে টুইটারে এমন হ্যাশট্যাগ চালু করা হলো। আর যদি চালু করা হয়, এটা কোনো শাসক আর মহলের বক্তব্য, কোনো মহলের ইঙ্গিতে এমন হ্যাশট্যাগ চালু করা হলো। তবে বিশ্লেষকরা বলছেন যে মুসলিম ব্রাদারহুড বিরোধী নীতির কারণে সৌদি আরব ও আরব আমিরাতের রাষ্ট্রীয় কর্তৃপক্ষের ইঙ্গিতে সামাজিক যোগাযোগ মাধ্যমে এসব প্রোপাগান্ডা চালানো হচ্ছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।